পেরি পেরি বাংচুর অফার 500 টাকা 10টা থ্রি পিস ভাই, 500 টাকা 10টা থ্রি পিস।
বাংচুর অফার 500 টাকায় 10 পিস।
এই যে দেখেন 10 থেকে 15 হাজার টাকা নিয়ে 50,000 টাকা ইনকাম। আপনি কি অল্প টাকায় পুরো রমজান মাস জুড়ে বিজনেস করতে চাচ্ছেন থ্রি পিসের? তাহলে চলে আসুন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এদিক দিয়ে আসে ঢাকা মহাসড়ক দিয়া, আর এদিক দিয়ে আসে সিলেট থেকে। যারা নাকি একদম হোলসেল রেট চিপ রেটে মাল নিবে, সেক্ষেত্রে আপনার সততা কালেকশনে চলে আসবে। বাংচুর অফার ভাই, রোজার ঈদে বাংচুর অফার।
কি ভাই বাংচুর অফার নাই ভাই, পেটি।
এই যে দেখেন পেরি পেরি, এই যে দেখেন এই সেই ভাইরাল ডিজাইন ভাই, দেখেন কি কালেকশন ভাই, ভিআইপি জমজম ভাই, কালেকশনটা দেখেন, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
ওরে ভাই অরিজিনাল। ও ভাই
দেখেন কি কালেকশন করছি ভাই, 10 পিস মাত্র 2300 টাকা।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। যে ঝামেলা ভালো কি ভাই মাল চলবেই।
এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন খাবো বেশি। এই যে দেখেন কালেকশন, ঈদ কালেকশন, আকর্ষণীয় কালেকশন। দোকানে আসলে আরো আকর্ষণীয় কালেকশন দেখতে পারবো, সরাসরি দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে ভাই, 4000 টাকা।
এই দেখেন আরো
এই যে দেখেন বাটিকের কালেকশন।
এ ভাই এবার নতুন কালেকশন হবে, এটা তো কোয়ালিটি তো।
জি ভাই, সামনে পিছে হাতে ওড়না অল ওভার কাজ।
হ্যাঁ
দাদু কিন্তু প্রতি সপ্তাহে 50,000 টাকার মাল নেয়।
আর
এই যে জমজম দিয়ে দিচ্ছে এটা 650 টাকায়, 650 ভাই।
650
দেখেন জয়পুরের আগুন কালেকশন ভাই, জি ভাই আগুন, একদম আগুন।
আগুন কালেকশন।
450 টাকা ঈদ কালেকশন ভাই, গরমের আরাম বাটিক ভাই।
ওরে ভাই ওয়াও,
দেখেন কি কালেকশন করছি, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই এগুলা।
ওরে ভাই
দেখেন কি কালেকশন করছি। এই যে ভাইরাল গঙ্গা ভাই, ভাইরাল গঙ্গা দেখেন, যে দেখেন এটা হচ্ছে গঙ্গার বুটিক্সের, বুটিক্সের।
ভাইরাল গঙ্গা, গঙ্গা বুটি একদম এই প্যাকেজ থেকে শুরু হবে ভাই।
জি ভাই, প্যাকেজ থেকে শুরু ভাই। জি ভাই, 10 পিস মাত্র 2300 টাকা, 10 পিস 3 পিস মাত্র 2300।
10 পিস ভাই 2300 টাকায়।
জি ভাই 2300 টাকা।
আচ্ছা ভাই একটা দেখাই দেবেন ভাই,
জি ভাই, এই যে কালার কালার নিব, স্ক্রিনশট নেওয়ার সুযোগ, যারা নিতে চান স্ক্রিনশট নেন।
কালার কালার।
এই যে মাল একটা দেখা দিব আজকে, দেখেন কালেকশন গুলা।
আচ্ছা একটা দেখাই দেন ভাই, অনেকে বলে ভাই মান ভালো না, একটু দেখাই দেন।
এই যে মান ভালো থাকবে ভাই, মান ভালো থাকবে না কেন?
ওয়াও,
দেখেন এই যে সেলার সব প্রিন্ট করা, 10 পিস 2300 টাকা মাত্র।
এগুলো 10 পিস কত চলতেছে ভাই? 2300 টাকা চলতেছে।
জি ভাই 10 পিস 2300। এটা কিন্তু পিওর সুতি হবে না, এটা কিন্তু অনেকে বলবে সুতি, আমরা সুতি বলবো না, কারণ এটা সুতি নাই।
প্রিয় সুতো হবে না। আচ্ছা
আর জি ভাই যেটা সত্য ওইটাই বলবো।
আপনার যেটা সেটা বলে দেবেন।
আর আমাদের কিন্তু একটা নিয়ম আছে, সর্বনিম্ন 10 পিস মাল নিতে হইব, প্লাস 300 টাকার নিচে যে মালগুলো আছে ওইগুলো আমরা এখন কুরিয়ার করি না, না, কারণ এগুলো আপনার দেখতে হয়তো বা ক্যামেরার মধ্যে অনেক ভালো লাগতেছে, হয়তো বা মনে হইতেছে যে না কাপড়টা বুঝি দামি, কিন্তু ঘটনা সত্য না, ঘটনা হচ্ছে কাপড়টা একদম নর্মাল।
আচ্ছা আচ্ছা করবেন না? হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা নর্মাল। হ্যাঁ আচ্ছা এখন ভাই যেহেতু ভাই ঈদ, সবাই একটু কোয়ালিটি থ্রি পিস চাই ভাই, সেহেতু কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করা এখন ভালো ভাই।
জি ভাই, এই যে আমরা মানে সৎভাবে ব্যবসা করবো। জি ভাই, জি ভাই। তবে আরেকটা পরামর্শ হচ্ছে, যারা নাকি ঈদকে কেন্দ্র করে কেনাকাটা করতে চাচ্ছেন, সেহেতু আপনি ফার্স্ট টাইম দোকানে আইসা তারপর মাল কেনাকাটা করবেন, কারণ ক্যামেরা আর বাস্তব কিন্তু এক না।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
জি ভাই, অনেকে কিন্তু বলবো মাল অর্ডার করেন মাল পাঠাই দিব, হ্যাঁ অবশ্যই আমরাও পাঠাই দিব, বাট 300 টাকার নিচেরগুলো আমরা মাল কুরিয়ার করি না।
আচ্ছা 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 ঠিক আছে ভাই।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এটা সুতির মধ্যে, যে এটা হচ্ছে 10 পিস 3000 টাকা।
এগুলো কি কালেকশন ভাই? সুতির ভিতর
এটা থেকে শুরু করলে মাল পাঠাই দিব বল।
3000 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে 10 পিস 3000 টাকা ভাই, 10 পিস 3000।
10 পিস 3000 টাকা।
দেখেন কি কালেকশন করছি ভাই, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
ওকে চমৎকার প্রিন্টের ভিতর,
এই যে দেখেন ওড়নার জামা একই প্রিন্টের থাকবে।
একই প্রিন্টের ভিতর
জি ভাই, কালার আছে 4টা, হাজার হাজার ডিজাইন কালার রয়েছে। 10 কালার 10টা নিলে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবো।
হাজার হাজার ডিজাইন মাল নিতে পারবে, দিয়ে দেবেন, তাও দিয়ে দেবেন, তাও দিয়ে দেবেন,
জি ভাই, এই যে এখান থেকে একটা দিয়ে দিমু, এখান থেকে একটা দিয়ে দিমু, দল থেকে একটা পছন্দ হয়েছে দিয়ে দিমু। মানে 10 ডিজাইন 10 কালার 10 পিস মাল নিলে বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবো।
মাল নিতে পারবে।
চাইলে সরাসরি দোকানে এসে মাল কেনাকাটা করতে পারবো।
আচ্ছা,
জি ভাই, তারপরে এই যে 10 পিস 3 পিস 4000 টাকা।
গরমের আরাম নাই ভাই, গরমের আরাম নিয়ে আসছেন।
গরমের আরাম ভাই নিয়ে আসছি, দেখেন কালেকশনটা। জি ভাই, গরমের আরামদায়ক বাটিক নিয়ে আসছি, দেখেন কালেকশনটা দেখেন।
বাটিক
এটা হচ্ছে আপনার 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা।
10 পিস 4000 টাকা।
এই যে দেখেন বাটিকের কালেকশন।
এ ভাই এবার নতুন কালেকশন না ভাই এটা ভাই?
জি ভাই, বাটিকের নতুন কালেকশন আরো আছে ভাই, নতুন কালেকশন শুধু দেখামু।
ভাই এগুলো তো রং কষ ভালো লাগে না ভাই, 100% গ্যারান্টি।
রং কালার 100% গ্যারান্টি, রং গেলে বাংলা জামা ফেরত, 100% গ্যারান্টি। এই যে দেখেন ওনারা দেখেন।
দাদু ভালো থ্রি পিস দাদু।
জি, এই যে দাদু সবসময় নেয়, দাদু কিন্তু প্রতি সপ্তাহে 50,000 টাকার মাল নেয়, এইভাবে নিজের নিজ মতো দেখে দেখে নেয়।
হ্যাঁ দাদু, আচ্ছা নিজে এরকম দেখে দেখে নেয়, বড় পাইকার নেয় নি?
জি ভাই, জি
আচ্ছা ভাই, আমরা নেক্সট আমাদের কি দেখান দেখান ভাই, দাদু দেখুক আমাদের কালেকশন গুলো দেখান।
জি, আচ্ছা ঠিক আছে। তারপরে আছে 10 পিস 4300 টাকা, 10 পিস 4300 টাকা,
10 পিস 4300 টাকা। একটা দেখাই দেন ভাই
4300 টাকার প্যাকেজটা দেখেন কি কালেকশন করছি ভাই।
প্যাকেজ।
এই যে এটা হচ্ছে জয়পুরের মধ্যে।
জয়পুরি
জি ভাই, জয়পুরের আগুন কালেকশন ভাই।
আগুন
জি ভাই, আগুন, একদম আগুন।
একদম ভাঙচুর। হ্যাঁ ভাই,
জি ভাই, বাংচুর দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ভাই। আর এগুলো আপনার 550-600 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার কত দিচ্ছেন ভাই?
জি ভাই দেখেন 430 টাকা পিস, 430 টাকা।
430 টাকায়।
দেখেন কালারের কালার নিব, কালারের কালার, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
কালার কি রে ভাই? কালারে কালার নিতে পারবে।
10 পিস 10 কালার অনলি 4300 টাকা।
অনলি 4300 টাকা।
জি ভাই, তারপরে এই যে আরো প্যাকেজ নিয়ে আসছি, এই যে ঈদ কালেকশন কম প্রাইজের মধ্যে, কম প্রাইজের মধ্যে ঈদ কালেকশন দেখেন।
আরো প্যাকেজ আছে কম প্রাইসে ঈদ কালেকশন,
জি ভাই, কম প্রাইজে ঈদ কালেকশন দেখেন কি কালেকশন করছি ভাই, 450 টাকা ঈদ কালেকশন ভাই।
হিট কালেকশন। ওরে ভাই কিরে ভাই এটা ভাই গর্জিয়াসে কাজ করা, দেখেন গলায় কি
দেখেন কি কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে ভাই। জি ভাই, গলার কাজটা দেখেন, ওড়নায় সহ কাজ করা থাকবে। আর এটা রেট থাকবে অনলি 450 টাকা, 450 টাকা।
অনলাইন সহ কাজ, 450 টাকা
দেখেন ভাই কি ওড়নাটা, ওড়নায় সহ থাকবে কাজ করা।
অন্যায় সহ কাজ করা।
জি, ওড়নায় সহ কাজ করা থাকবে। এই যে কালারের কালার মিলাই নিতে পারবো।
ওকে, প্রতিটা কালার দেখেন
এই যে দেখেন কালার, 450 টাকা পিস, 10 পিস 4500 টাকা। জি ভাই, 10 পিস 4500 টাকা।
4500 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভাই শোরুম জুড়ে।
এই যে ভাই বাটিকের আরো কালেকশন আছে, বাটিকের মধ্যে আরি কাজ করা।
আরো আছে ভারী কাজ করা
জি ভাই, বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা।
ভাই, এখন তো অলরেডি গরম পড়ে গেছে ভাই।
জি ভাই, এই যে দেখেন গরমের জন্য আরামদায়ক বাটিক নিয়ে আসছি ভাই, গরমের আরাম বাটিক ভাই।
বাটিক, ওয়াও কালেকশন দেখেন এগুলো
দেখেন কি কালেকশন করছি বাটিকের কালেকশন দেখেন। সালোয়ার থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
2.5 গজের এক্সট্রা
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে।
বাটিক প্রিন্টের ভিতর।
এই যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে কালেকশন গুলো দেখেন, কালার কালার নিব।
এই দেখেন কি সুন্দর কালেকশন,
10 পিস 4800 টাকা। জি ভাই, 10 পিস 4800।
4800।
480 টাকা পিস ভাই। জি ভাই, 480 টাকা পিস।
480 টাকা পিস। আচ্ছা,
আরো কালেকশন আছে ভাই। এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস ভাই, পাকিজার মালহার থ্রি পিস ভাই।
পাকিজা মালহার
দেখেন কালেকশন, কি কালার দেখেন বলেন ভাই, আজকে আপনার চয়েস এই কালারটা করলেন, প্রতিটা জুস কালার।
প্রতিটাই তো ভাই জোস জোস ভাই, আপুদের ক্রাশ কালার দেখান নি।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভাররা কই দেখেন কালেকশন গুলো দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ব্ল্যাক লাভারদের জন্য দেখেন কি কালেকশন ভাই।
ওয়াও, আরামদায়ক হবে হ্যাঁ ভাই এগুলো।
জি ভাই, এই যে সালোয়ার থাকবে 2.5 গজের।
2.5 গজ,
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
চমৎকার প্রিন্টের ভিতর
এই যে দেখেন ওড়না প্রিন্টটা দেখেন, পাকিজার মালহার থ্রি পিস ভাই, পাকিজার মালহার থ্রি পিস।
পাকিজা মালহার।
এই যে কালারে কালার নিব, 4টা কালার আছে আর অসংখ্য ডিজাইন কালার আছে।
আচ্ছা, কালারে কালার
অনলি 520, 40 টাকা ডিসকাউন্ট, অনলি 480 টাকা, 480 টাকা দিচ্ছি পাকিজা।
480 টাকা ভাই। খালি আজকে প্যাকেজে প্যাকেজ চলবে না ভাই,
প্যাকেজে প্যাকেজ চলবো ভাই। এই যে দেখেন আরো কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নেই ভাই।
আরো আছে।
এই যে দেখেন কি কালেকশন, কোসেক ভাই, অল ওভার কাজ, অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়না, অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়না, অল ওভার কাজ, অল ওভার কাজ।
হোসেক নাই ভাই রে, অল ওভার কাজ। আপনাদের তো কোয়ালিটি তো, হ্যাঁ, অল ওভার কাজ।
দেখেন এটা হচ্ছে জামা, সামনেও কাজ, পিছেও কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ।
আচ্ছা, কি সুন্দর কাজ করে ঈদের থ্রি পিস দেখেন, একটু বাঁধবে না এগুলো দেখেন।
জি ভাই, যে কেউ পরবো একটু বাঁধবে না। এই যে দেখেন ওড়না সহ কাজ করা, ওড়না সহ কাজ করা থাকবে।
অন্যান্য কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন সিল্কের মধ্যে, দেখেন কি কালার, কালারের কালার নিব।
অন্য না কি ভাই এটা ভাই? সিল্কের। আচ্ছা,
10 পিস 5500, আবার 500 টাকা ডিসকাউন্ট, 10 পিসে 500 টাকা ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট,
জি ভাই, 10 পিস 5000 টাকা এখন।
5000 টাকায়।
জি ভাই, 10 পিস এখন 5000 টাকা দিচ্ছি।
আরে ভাই ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট নাই ভাই।
জি ভাই, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। এই যে ভাইরাল সেই তুলি বাটিক।
তুলি বাটিক ভাই, এটা মার্কেটে আপুরা অনেক চাই রে ভাই, এটা
জি ভাই, ভাইরাল তুলি বাটিক। জি ভাই, অবশ্যই এগুলা নেওয়ার সাথে সাথে বিক্রি, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই এগুলা।
নেওয়ার সাথে সাথে বিক্রি। ওরে ভাই সাইজ কি রে ভাই এগুলোর, বিগ সাইজ।
দেখেন কি কালেকশন করছি, নেওয়ার সাথে সাথে বিক্রি, বিগ সাইজ, যত মোটা লম্বক সবার হবে, 2.5 গজের সালোয়ার থাকবো, সফট আরামদায়ক।
হ্যাঁ দেখেন একদম সফট, দেখেন এগুলো একদম আরামদায়ক হবে পরতে।
এই যে হাতের কাপড় এক্সট্রা, ওড়নাটা দেখেন মাকড়সা ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
টাইলস করা থাকবে।
জি ভাই, ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে। আজকে দেখাই দিব কালেকশন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম ফুললি 5 হাত নামাজি ওড়না, ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে।
এই দেখেন অন্যটা 5 হাত নাও টাইলস করা আছে,
জি ভাই, কালার আছে, কালার বেশি দেখাবো না, অল্প কালার দেখাবো। যার যে কালার পছন্দ দোকানে আইসা দেখে নিয়ে যেতে পারবো, প্লাস ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
নিতে পারবে, নিতে পারবে।
আর এটা রেট পড়বো 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকা। নেক্সট নিয়ে আসবো গঙ্গা, এই সেই ভাইরাল গঙ্গা।
গঙ্গা ভাইরাল সেটা না ভাই?
জি ভাই, ভাইরালটা।
আচ্ছা,
এই যে দেখেন গঙ্গার কালেকশনটা দেখেন, আপডেট কালেকশন ভাই।
গঙ্গার কালেকশন দেখ,
এইটা হচ্ছে ভাইরাল গঙ্গা।
ভাইরাল গঙ্গা,
জি ভাই, ভাইরাল গঙ্গা দেখেন কালেকশন দেখেন, এই যে ভাইরাল গঙ্গা ভাই, ভাইরাল গঙ্গা দেখেন।
ভাইরাল গঙ্গার
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে 2.5 গজের।
জামাটা 2.5 গজ,
জি ভাই, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, একদম 2.5 বড় 5 হাত নামাজি ওড়না থাকবে।
5 হাত নামার জন্য,
এই যে দেখেন নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবো। জি ভাই, এই যে কালারে কালার নিব, 10 পিস 5200 টাকা, 10 পিস 5200 টাকা।
সম্পূর্ণ নামার জন্য 5200। এক সেট নিয়েও তো ব্যবসা করতে পারবে ভাই,
জি ভাই, এক সেট নিয়ে ব্যবসা করতে পারবো, চাইলে 10 কোয়ালিটি দেখে 10টা নিতে পারবো।
10টাও নিতে পারবে।
জি ভাই, মানে কাস্টমার যেভাবে সুবিধা হয় আমরা ওইভাবেই করে দিব ভাই।
কত ডিজাইন করছেন ভাই এবার ভাই?
কালেকশনের শেষ নাই, সামনে ঈদ তো এত কালেকশন লাগবে।
কারখানা তো প্রতিনিয়ত নামছে
জি ভাই, জি ভাই, শুধু নামতাছে, কারণ আমার কাছে ঈদ কালেকশন হাজারের উপরে, যারা নাকি কম প্রাইসের মধ্যে ঈদ কালেকশন খোঁজে তাদের জন্য করছি, যার কারণে এত কালেকশন দেখানো।
হাজার উপর। ওকে ভাই, এটা কি রে ভাই?
এই যে নায়রা সিকোয়েন্স ভাই, নায়রা সিকোয়েন্স দেখেন গর্জিয়াস ভাবে একদম পিটানো কাজ করা রয়েছে।
নাইরা সিকোয়েন্স গর্জিয়াসের ভিতর পিটানো কাজ।
জি ভাই, পিটানো কাজ করা রয়েছে।
আচ্ছা, স্যালাডটা দেখেন 2.5 গজের,
স্যালোয়ারটা দেখেন একদম ম্যাচিং আড়াই গজের। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
5 হাতে নামাজ না,
এই যে দেখেন ওড়না প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা।
চমৎকার একটা প্রিন্টের ভিতর দেখেন, কালার কালার
জি ভাই, এই যে কালারে কালার নিব, কালারে কালার নিব, কালারে কালার, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
এই কালার নিতে পারবে।
জি ভাই, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
আচ্ছা,
জি ভাই, এটা রেট পড়বো আপনার 650, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 600 টাকা, অনলি 600 টাকা দিয়ে দিছি ভাই।
600 অনলি 600 ভাই, ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট চলতেছে না ভাই,
ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট চলতেছে ভাই। এত কালেকশন করছি ভাই, কি কালেকশন বাদ দিব, সবই দেখাইতে মন চায়, কিন্তু আমরা মনে করি এত কালেকশন দেখাইলে এক সপ্তাহ শেষ করতে পারবো না, শেষ করতে পারবো না, শুধু দেখায় এক সপ্তাহ শেষ করতে পারবো না।
সবই ঈদ কালেকশন, শেষ করতে পারবেন না এরকম ব্যাপার।
এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গার বুটিক্সের, বুটিক্সের।
গঙ্গা বুটিক,
জি ভাই, এই যে বিগলার বুটিক্সের গঙ্গা।
বুটিক্সের গঙ্গা,
জি, এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজের। ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না, ওড়না প্রিন্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, কালার রয়েছে 4টা, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবো।
খুবই চমৎকার না? 4টা কালার নিতে পারবে।
এটা রেট পড়বে আপনার 750। জি ভাই, এই যে আরেকটা ভাইরাল কালেকশন ভাই।
750, ভাইরাল কালেকশন।
জি, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, নিচে থাকবে বোরিং এর কাজ করা জামার।
ওকে, বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা থ্রি পিস ভালো চলে রে ভাই।
জি ভাই, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে বোরিং এর কাজ করা ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, কালেকশন গুলো দেখেন, কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার, ফুল বডি তো কাজ করা রয়েছে ছিটানো।
ওয়াও,
তারপরে এই যে দেখেন ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার কাটওয়ার্কের কাজ করা ভাই।
এটা না, হ্যাঁ অন্য কাটার করা আছে। কি রে ভাই, সব দিচ্ছেন না ভাই থ্রি পিসে?
জি ভাই, এই যে দেখেন ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, কি সুন্দর কাজ করা দেখেন।
কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা দেখেন, ঈদ ভাইরাল থ্রি পিস
জি ভাই, ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন কালার গুলো দেখেন, 950 টাকার থ্রি পিস দিচ্ছি অনলি 750 টাকা, 750 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
750। এই কাজ করা থ্রি পিস ভাই 750 টাকা দিচ্ছেন ভাই আপনারা,
জি ভাই, 950 টাকা আগে ছিল, এখন কিন্তু অফার প্রাইসে দিচ্ছি 750 টাকা। আর এগুলো 750 টাকায় নিয়ে 1200 টাকা পর্যন্ত বিক্রি।
750। আরো হাজার হাজার আছে ভাই,
কালেকশন তো সব কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু সামথিং কিছু কালেকশন দেখাবো।
পেটি পেটি তো আছে ভাই, এদিকে অনেক অনেক ভাই,
পেরি পেরি কালেকশন আছে। আর হচ্ছে জমজম কিন্তু অনেক কালেকশন, জমজমের মনে করেন এ গ্রেড বি গ্রেড ওইরকম অনেক গ্রেড আছে, তার মধ্যে আজকে প্রতিটা গ্রেড দেখা দিব।
গ্রেড গ্রেড আছে। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, এটা হচ্ছে জমজমের বি গ্রেডের।
বি গ্রেড
অনেকে মনে করেন বুঝে না, বলে ভাই জমজম 750 কেন, তাদের জন্য এই জমজম নিয়ে আসছি।
এই তার জন্য
এই যে জমজম দিয়ে দিচ্ছে এটা 650 টাকায়, 650 ভাই।
650।
দেখেন কি কালেকশন করছি।
দেখেন কি বলে ভাই,
জি ভাই, কালেকশন দেখেন, এই যে ওড়নাটা দেখেন খুবই সফট ওড়নার মধ্যে, এগুলো ইয়াং বলেন মুরব্বী বলেন সবাই পড়তে পারবো, একদম পারফেক্ট কোয়ালিটি, পারফেক্ট কাপড়।
খুবই সফট হবে, সবাই হবে। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না থাকবো।
5 হাত নামার জন্য 650,
এটা রেট 650। কালার আছে, এটা একটা কালার আর এটা আরেকটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে এরকম ম্যাচিং কালার আছে।
ব্ল্যাক কালার ভিতর
তারপরে এই যে জমজম ভিআইপিটা, ভিআইপি জমজম ভাই, জি ভাই, ভিআইপি জমজম।
ভিআইপি
এই যে কালেকশন দেখেন, এগুলি 2.5 গজের সালোয়ার, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ভিআইপি জমজম, ভিআইপি জমজম ভাই।
অনেক ভালো হবে, অরিজিনাল ওয়াও,
কালেকশনটা দেখেন, এগুলি 800 850 টাকা হোলসেল রেটে বিক্রি করে, আর আমরা দিব অনলি 720 টাকায় হোলসেলে, 720 টাকায় ভাই।
হোলসেল বিক্রি হয় 820 টাকা,
80 80 সুতার ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, খুবই চমৎকার প্রিন্টের, আর কাপড়ের কোয়ালিটি থাকবে একদম পারফেক্ট, পারফেক্ট কাপড়ের কোয়ালিটি থাকবে ভাই।
পারফেক্ট থাকবে এগুলো। আচ্ছা,
হাজার হাজার কালার ডিজাইন রয়েছে। 720 টাকায় অরিজিনাল ভিআইপি জমজম পেয়ে যাচ্ছেন, অরিজিনাল জমজম ভিআইপিটা পাচ্ছেন অনলি 720 টাকা, 720 টাকা।
ভিআইপি জমজম 720 টাকা।
তারপরে এই যে এই সেই ভাইরাল আরি কাজ করা, জি ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন, অল ওভার আরি, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার আরি কাজ করা।
আচ্ছা, ভাইরাল আড়ি কাজ করা, অল ওভার আড়ি কাজ করা।
এই যে দেখেন, এই সেই ভাইরাল ডিজাইন ভাই, দেখেন কি কালেকশন ভাই, কালেকশনটা দেখেন, অল ওভার কাজ করা, এটা সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা, একদম বিগ সাইজ ভাই।
ওরে ভাই, কালেকশন কি রে ভাই, সাইজ কি রে ভাই এটার? Big size,
জি ভাই, যে কেউ হইব একদম এই কাপড় দিয়া মনে করেন সবারই হইব।
ওর সবাই হবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা, ওড়নায় সহ কাজ করা।
আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার 900 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা, 850 টাকা দিছি ভাই।
850। আচ্ছা
জি ভাই, কালার আছে, হাজার হাজার কালার ডিজাইন আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো।
ভাই, আর কত দেখাবেন ভাই?
এই যে দেখেন, এই যে কালারের কালার নিবো ভাই, কালারের কালার, যার যে কালার পছন্দ হয়েছে স্ক্রিনশট নেন।
কালারে কালার। হ্যাঁ, আর দুই একটা দেখা শেষ করেন ভাই।
জি ভাই, ভাই কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
ভাই আপনার কাছে যে কালেকশন রে ভাই, গাউসিয়া মার্কেটে অন্য দোকানে আমি এত কালেকশন ভাই দেখি না ভাই।
10 দোকান মিললা যেই মাল কালেক্ট করবো এক দোকানে বৈশা তার থেকে ওভার কালেক্ট করতে পারবো।
ভাই ঈদেতে যে ঝামেলা, ভালো কাজ কি ভাই?
এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, ঈদ, জি ভাই ঈদ কালেকশন দেখেন কি কালেকশন করছি, গর্জিয়াস ভাবে একদম কাজ করা রয়েছে।
ঈদ কালেকশন পান কোথায় ভাই আপনারা এরকম আনকমন আনকমন কালেকশন ভাই?
জি ভাই দেখেন, আনকমন শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন।
সততাই
ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, দেখেন কি কালেকশন, ঈদ কালেকশন কিন্তু এগুলা।
কাটওয়ার্কের কাজ করা কালেকশন, ঈদ কালেকশন
জি, আর এটা রেট পড়বে 1000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 900 টাকা।
অনলি 900 টাকা,
এই যে 900 টাকা দেখেন, কালারের কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো অনলি 900 টাকা।
কালারে কালার নিতে পারবেন, অনলি 900 টাকা।
জি ভাই, এই যে এবার কিন্তু শর্টকাটে শুধু মাল দেখাবো, কথা বলবো কম, মাল দেখাবো বেশি।
খালি মাল চলবেই।
এই যে দেখেন কালেকশন, ঈদ কালেকশন, আকর্ষণীয় কালেকশন।
ঈদের ভাইরাল কালেকশন,
জি ভাই, ঈদের ভাইরাল কালেকশন দেখেন, 2.5 গজের সালোয়ার থাকবে, ওড়না সহ বোরিং এর কাজ করা থাকবে।
অনলাইন বোরিং এর কাজ আছে তো,
জি ভাই, ওড়না সহ থাকবে বোরিং এর কাজ করা, একদম ফুললি 5 হাত নামাজ ওড়না, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
একদম কম কম দামে আছে তো ভাই এগুলো ভাই?
দেখেন ওড়নার, দেখেন ওড়নার দুনো পাশে দেখেন একদম নিখুঁত সুতার বোরিং এর গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
গর্জিয়াস কাজ করা আছে।
জি ভাই, আর এটা রেট পড়বে 1200 টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 1100 টাকায়, 1100 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট, 1050, 1050 ভাই, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট ভাই।
1100 টাকায়, আরো 1050। দেখে কি বলেন ভাই, আজকে মাথা কি ঠিক আছে ভাই?
এই যে ভাই মাথা ঠিক আছে, কিন্তু বিরাজদের মনে করেন একদম লাভবান করার সুযোগ দিচ্ছি। দেখেন ভাই, জি এখন কিন্তু যারা ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু লাভবান হইব।
এখনই ব্যবসা করার একটা উপযুক্ত সময় ভাই।
এই যে দেখেন 10 থেকে 15 হাজার টাকা নিয়ে 50,000 টাকা ইনকাম।
কি বলেন,
জি ভাই, 10 থেকে 15 হাজার নিয়ে 50,000 টাকা ইনকাম ভাই।
এরকম করতে পারবে?
জি ভাই, এক মাসে 50,000 টাকা কামাইতে পারবো এইসব কালেকশনগুলো নিলে।
আচ্ছা আচ্ছা, এসব কালেকশনগুলো নিলেই
জি, শুধু সততা কালেকশনে আইসা পড়েন, 10 থেকে 15 হাজার টাকা নিয়ে সততা কালেকশন আসেন, ইনশাল্লাহ এক মাসে 50,000 টাকা কামাইবেন।
এগুলো নিয়ে ভাই ভালো মানে ব্যবসা করা যায় এগুলো কালেকশনগুলো নিয়ে।
জি ভাই, এই যে দেখেন সালোয়ার সব আছে আর ভিতরে ইনার কাপড়ও আছে।
এনার কাপড় আছে
দেখেন কি কালেকশন করছি ভাই। এই যে দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে।
ভাই, এগুলো তো আমি অনলাইনে দেখে 1800 2000 বিক্রি হয়।
1800 2000 টাকা বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা,
আর হোলসেল রেট হচ্ছে 1200 টাকা, আমরা দিব অনলি 1050 টাকা।
1050
1050 টাকা ভাই, 1050 টাকা নিয়ে 1700 1800 টাকা বিক্রি।
বিক্রি করতে পারবে।
জি ভাই অবশ্যই লাভ আর লাভ ভাই, শুধু লাভ গুনতেই হবে ভাই এখন।
এখন লাভ আর লাভ শুধু। আচ্ছা এ ভাই আর কত আছে রে ভাই?
এই যে দেখেন ভাই, শেষ করে দিব, আর কালেকশন দেখাইতাম না ভাই। সব জায়গায় বলে আর দোকানে এসে কি দেখবো, দোকানের জন্য আকর্ষণীয় কিছু কালেকশন রাখবো।
দেখেন দিয়ে দেখবে আরো কিছু চমক রাখছেন।
জি ভাই, দোকানে আসলে আরো আকর্ষণীয় কালেকশন দেখতে পারবো।
এই দেখেন কালেকশন গুলো,
দেখেন ভাই গর্জিয়াস ভাবে কাজ করা 4 পিস, হাতার কাপড় দেখেন হাতায়ও কাজ করা।
4 পিস কাজ করা আছে। হ্যাঁ, অন্যায় সহ কাজ করা,
জি ভাই, ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস ওড়না, ঈদ কালেকশন ভাই, এগুলি সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
এটা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, 1500 টাকার থ্রি পিস দিব অনলি 1350 টাকা, 1350 টাকা।
আচ্ছা কত রে ভাই? 1350। আচ্ছা
ভাই এত কালেকশন করছি মনে করেন দেখানোর মতো সম্ভব না, তার জন্য আমরা অল্প কিছু কালেকশন দেখাইছি।
ওকে,
মানে এখানে কিন্তু 20-30টা দেখালাইছি, তারপরে অল্প।
আচ্ছা আচ্ছা, ভালো,
জি ভাই, এই যে দেখেন সরাসরি দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
আরো ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
দেখেন
দেখেন কালেকশনটা দেখেন, ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা।
ঈদের নতুন পার্টি ড্রেস,
জি পার্টি ড্রেস, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল ওড়না জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা, ফুল ওড়না জুড়ে গর্জিয়াস কালেকশন।
গর্জিয়াস কাজ করা। আচ্ছা এটা কত দিচ্ছেন রে ভাই?
এটা রেট পড়বে আপনার 1450, এটা 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 1430 টাকা দিচ্ছি।
আচ্ছা ভাই আর কালেকশন দেখাবো না, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।